প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর এই কথাটি পবিত্র কোরআনে এসেছে চারবার। আমরা যে যেখানে যে অবস্থায় থাকি আমাদের মৃত্যু নিশ্চিত। যেহেতু জন্মেছি, জন্মের আগে আমাদের মৃত্যুকে নিশ্চিত করে রেখেছেন মহান রব্বুল আলামিন। তাই সেই ক্ষেত্রে মৃত্যুটা কার কতটা উত্তম হবে সেই বিষয়টাই আমাদের হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, come to Quran YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত ছোট হবে, না টেনে বা জানার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ, যদি আমল করার চেষ্টা করি তাহলে এটি তো আরও গুরুত্বপূর্ণ এবং আরও তাৎপর্যপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়ে আজকের ভিডিওটি আপনার জন্য। দর্শক, আমরা যেহেতু মরেই যাব বা মৃত্যু নিশ্চিত, আমাদের মৃত্যুরও আরও হাজার হাজার বছর আগে, অনেকেই বলে থাকেন আমাদের মৃত্যুর আমাদের জন্মের 50,000 বছর আগেই আমাদের মৃত্যুর যে সময় সেটা নির্ধারণ করা হয়ে থাকে। তো মৃত্যুটা আসলে কে কোথায় কিভাবে হবে আমরা যদিও জানি না, তবে সর্ব অবস্থায় এটাকে মাথায় রেখে বা এটাকে অন্তরে রেখে আমাদের সব ধরনের কাজে কর্মে অংশগ্রহণ করা উচিত এবং সেই দিকটাকে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমাদের খেয়াল রাখা উচিত। শরীয়তের দৃষ্টিতে এবং হাদিসের বিভিন্ন শাব্দিক অর্থ এবং ব্যাখ্যার মাধ্যমে মুফাসসিরগণ বা মুহাদ্দিসগণ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সাতটি মৃত্যুকে জান্নাতি মৃত্যু হিসেবে উল্লেখ করেছেন। এগুলোকে একসাথে যদি আমরা করি তাহলে আমরা দেখতে পারবো বা বুঝতে পারবো যে এই মৃত্যুগুলো আসলে জান্নাতি মৃত্যু কিনা বা আসলে এই মৃত্যু কিনা আদৌ কতটা গুরুত্বপূর্ণ মৃত্যু হিসেবে আমরা বিবেচনা করতে পারি। আমরা এখানে দেখি এখানে সাতটি জান্নাতি মৃত্যুর যেগুলো উল্লেখ করা হয়েছে তার মধ্যে এক নাম্বার যেটা রয়েছে আল্লাহর রাস্তায় মৃত্যু, দুই নাম্বার হচ্ছে পানিতে ডুবে মৃত্যু, তিন নাম্বার আগুনে পুড়ে মৃত্যু, চার নাম্বার সন্তান প্রসবকালে মৃত্যু, পাঁচ নাম্বার শ্বাসকষ্টে মৃত্যু, ছয় নাম্বার পেটের ব্যথায় মৃত্যু, সাত নাম্বার অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা সংক্রান্ত মৃত্যু। এইখানে এই মৃত্যুগুলোর বেশ কয়েকটি জায়গা কিন্তু আমরা দেখছি কমন, যেগুলো আমরা হরহামেশায় দেখে থাকি বা হয়ে থাকে এমনটা। দুই একটি বিষয় আছে যেটি খুবই আনকমন, যেমন এক নাম্বার যেটা রয়েছে আল্লাহর রাস্তায় মৃত্যু, এটা আমাদের জন্য খুবই রেয়ার একটি কেস, কারণ এই ঘটনার সাথে আমরা খুব কমই জড়িয়ে থাকি। আল্লাহর রাস্তায় মৃত্যু বলতে এমন কোনো পথে বা এমন অবস্থায় মৃত্যুবরণ করা যেটা মহান রব্বুল আলামিনের পবিত্র কোরআন দ্বারা নির্দেশিত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের দ্বারা বাস্তব জীবনে প্রদর্শিত, এমন কোনো পথে থাকা অবস্থায় বা এই ধরনের কোনো আমল অবস্থায় যদি মৃত্যুবরণ করে কেউ, তাহলে সেটাকে আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করা বলা হয়ে থাকে। এছাড়া এইখানে সবচেয়ে উৎকৃষ্ট মানের ব্যাখ্যা যেটা, সেটা হচ্ছে মহান রব্বুল আলামিনের এই দিনকে কায়েম করার জন্য যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে সেটা সরাসরি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে বলেই ধরা হয়ে থাকে। 2 নম্বর হচ্ছে পানিতে ডুবে মৃত্যুবরণ করা। এগুলোর আসলে আহামরি কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন মনে করছি না, এগুলো স্বাভাবিক, এদের কোনো আলাদা কোনো মর্যাদা নেই। এখানে পানিতে ডুবে মারা বা আগুনে পুড়ে মারা বা সন্তান প্রসবকালে মায়ের মৃত্যু, এইটা খুবই তাৎপর্যপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি বেশ কিছুদিন আগে একটা ইনফরমেশন এমনটা পেয়েছিলাম যে একজন মা সন্তান জন্মদান কালে যে কষ্টটা পায় সেটা হচ্ছে, যদি আমরা ব্যথা পরিমাপের যে একক সেটাকে আমরা যেটাকে ইউনিট বলি, সেটা হচ্ছে একজন মানুষের মৃত্যু হতে পারে 45 ইউনিট যন্ত্রণা ভোগ করার মাধ্যমে। অর্থাৎ একজন মানুষ স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে, তার মৃত্যুকালীন যে যন্ত্রণা তার হচ্ছে সেটা পরিমাণ হচ্ছে 45 ইউনিট। কিন্তু একজন মা বাচ্চা জন্মদানকালে যে কষ্ট পায় সেটা হচ্ছে প্রায় 55 থেকে 56 ইউনিট। অর্থাৎ একজন মানুষকে যদি জলজান্ত একদম জীবিত রাখা অবস্থায় যদি তাকে জবাই করা হয়, তার হাত পা ভেঙে কেটে যদি তাকে হত্যা করা হয়, তারপরেও তার মৃত্যু যন্ত্রণা হবে মাত্র 45 ইউনিট। অথচ সেখানে একজন প্রসবকালে একজন মায়ের যন্ত্রণা হচ্ছে 55 থেকে 56 ইউনিট, যেটা মৃত্যুর যন্ত্রণার চেয়েও অনেক বেশি। সুতরাং এই অবস্থায় যদি কোনো মা মৃত্যুবরণ করে তাহলে সেই মাকে মানে সেই মায়ের মৃত্যু হবে শহীদি মৃত্যু এবং এটাকে মহান রব্বুল আলামিন জান্নাতি মৃত্যু হিসেবে গ্রহণ করবেন। 5 নম্বর যেটা, সেটা শ্বাসকষ্টের মৃত্যু। শ্বাসকষ্টজনিত অনেকের মৃত্যু হয় অনেক সময়। এছাড়া পেটের পীড়াদায়ক মৃত্যু, যেটাকে আমরা বলি পেটের ব্যথায় কারো মৃত্যু হলে, এমন অনেককেই দেখেছি কোনো কারণ ছাড়াই তার পেটের ব্যথা এবং মানে খুবই ভয়াবহ অবস্থা, এমন অনেককেই দেখেছি যাদেরকে কোনো টেস্ট করে বা কোনো মেডিকেল সায়েন্সও সেটা প্রমাণ করতে পারছে না বা কোনো ধরনের সলিউশন দিতে পারছে না, এমন ব্যথায় কিন্তু অনেকেই মারা যায়। এই ধরনের মানুষের মৃত্যুকে জান্নাতি মৃত্যু বলা হচ্ছে। এবং এছাড়া সর্বশেষ যেটা, সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা সংক্রান্ত যে মৃত্যু, এই ধরনের মৃত্যুকে জান্নাতি মৃত্যু বলছেন মুফাসসির বা মুহাদ্দিসগণ। দর্শক, মহান রব্বুল আলামিন আমাদেরকে, আমরা যে যে অবস্থায় থাকি, যেখানেই থাকি, ঘুরে ফিরে যেভাবে হোক মহান রব্বুল আলামিন যেন আমাদের মৃত্যুকে কবুলিয়াত করে, আমাদের জীবনকে যেন কবুল করে নেয়, ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির উসিলা যেন হয় আমাদের মৃত্যু, সেই তৌফিক কামনা করছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত নসিব করুক, সকলকে হেদায়েতের পথে রাখুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।